নমস্কার বন্ধুরা, ভাগ্য বদলানো টিপস চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে বিনীতভাবে জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভুর কৃপা দৃষ্টি আপনাদের উপর সব সময় থাকুক। আজকে জানবো রবিবারে কোন কোন দেব দেবীর পূজা অর্চনা করা হয়, কি কি নিয়ম আছে, কি কি মানলে সুফল পাওয়া যায়। রবিবার সূর্যদেব ও মাতঙ্গী দেবীর আরাধনা করা হয়। স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্য প্রণাম করবেন। অর্ঘ্যদানের মন্ত্র ওং এহি সূর্য সহস্রাংশ তেজ রাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তা গৃহানার্ঘং দিবাকরং। প্রণাম মন্ত্র ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণৌতোস্মি দিবাকরম। এর ফলে জীবনে সম্মান লাভ হবে, মানসিক শান্তি হবে। এই দিনে উপবাস রেখে কেউ পূজা করলে শারীরিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, জীবনের উন্নতি খুবই তাড়াতাড়ি হয়ে থাকে। সূর্যদেবের পূজা করলে নবগ্রহের রোষ থেকে শান্ত করা যায়। কোনো মহিলার যদি মা হওয়ার পথে কোনো রকম সমস্যা থাকে, তাহলে রবিবারে ব্রত পালনে সন্তান সুখ লাভ করতে পারেন। রবিবারের উপবাসে বা নিরামিষ পালনে ত্বকের সমস্যা, চোখের সমস্যা, কুষ্ঠরোগ থেকে সেরে যায়। ব্রত রাখার নিয়ম হলো ভোর ঘুম থেকে উঠে স্নান করে একটি বেদিতে লাল রঙের কাপড় বিছিয়ে দেবেন, সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিন। সূর্য দেবতার মূর্তি বা ছবি স্থাপন করুন। বেদির মাঝখানে ছোট কলস ভর্তি ফুল, 5 রকম ফল, পঞ্চামৃত নিবেদন করুন। এরপর ধূপ জ্বালিয়ে দিন। সূর্যদেবের সঙ্গে গণেশ পূজাও করবেন। এরপর ব্রতকথা পাঠ করুন, সূর্যদেবের আরতি করে নিন। রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলিত করে ধন সম্পত্তি বৃদ্ধি হয়। এক্ষেত্রে চারমুখী প্রদীপ জ্বালানো উচিত। এই উপায় করলে ভক্তদের উপর ভগবানের আশীর্বাদ থাকে। রবিবারে পুজো করার পর বাড়ির সদস্যদের মাথায় চন্দনের তিলক লাগান। বাড়ির প্রবেশদ্বারে ঘিয়ের প্রদীপ জ্বালান। রবিবার সন্ধ্যাবেলায় শিব মন্দিরে গৌরী শঙ্করের পূজা করা উচিত। একটা ছোট টিপস বলতে পারি, রবিবার অশ্বত্থ পাতায় নিজের মনস্কামনা লিখে জলে প্রবাহিত করে দিন, সেই মনস্কামনাটি পূর্ণ হবে। কোনো কাজে বারবার অসফলতা প্রাপ্ত হলে রবিবার এক গ্লাস গরুর দুধ নিজের মাথার কাছে সারা রাত রেখে দিন। সকালে উঠে সেই দুধ পান করুন, এতে সাফল্য আসবে। রবিবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত। এই দিন পিঁপড়েকে চিনি খাওয়ানো উচিত, এতে শুভ হয়। রবিবার একটি উপায় করে নিন যেন কেউ আপনাকে না দেখে, পিছন থেকে না ডাকে। 3টি ঝাঁটা কিনে আনুন, বাড়ির ঠাকুর ঘরে রেখে দিন। আর রবিবার সূর্যাস্তের আগে লবণ ব্যবহার করবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। এই দিন চুল কাটা, তেল মালিশ করা, দুধ ফোটানো উচিত নয়। নীল বা কালো ধূসর রঙের জিনিস পরবেন না। সূর্যদেবকে দেখে স্নান করবেন, না দেখে স্নান করবেন না। রবিবার এই নিয়ম পালনে জীবনে অনেকটা সুফল পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। জয় সীতারাম, জয় সংকট মোচন বীর।